পিহুর চোখ দিয়ে পানি পড়ছে অনবরত। যে মানুষটাকে সে ঘৃণা করেছে, নাম অবধি শুনতে পারে নাই এত বছর, আজ তার সামনে তার বাড়িতে থাকতে হচ্ছে, তাও আবার তার হাতে মার খেয়ে। পিহুর মন বিষিয়ে উঠল। পিহুর চোখ দিয়ে পানি ঝরছে। মনে শুধু একটা কথা বাজছে, উপরের যিনি আছেন তিনি মাফ করলেও আমি আপনাকে মাফ করব না। যে যন্ত্রণা দিয়েছেন আমায়, সে যন্ত্রণার শেষ আপনাকে দিয়েই করাব। পিহুর মন দুর্বল, তবে একটু বেশি চঞ্চল। এখানে আসার আগে ফ্লাইট এ বসে আতিয়া মাথায় হাত দিয়ে কসম কাটিয়ে নিয়েছেন যেন পিহু সাদির সাথে ভালো আচরণ করে, আর পুরনো কোনো কথা না তুলে পড়াশোনায় ফোকাস করতে। বাবাই সুস্থ হলেই চলে যাবে, তাই পিহু চুপচাপ, তবে ঘৃণায় শরীর বিষিয়ে যাচ্ছে। পিহু ওয়াশরুমে গিয়ে আয়নাতে তাকাতেই দেখতে পেল ৫ আঙুলের ছাপ স্পষ্ট তার বাম গালে। পিহুর খুব রাগ হল, না সাদির উপর না নিজের গালের উপর। সাবান নিয়ে চড় বসা জায়গায় ইচ্ছামতো ঘষতে থাকল। যেখানে ৫ আঙুলের ছাপ ছিল সেখানে এখন পুরো গাল লাল টকটকে হয়ে গেছে। এবার পিহুর গাল জ্বলা শুরু হল। পিহুর থেমে গেল। পিহু মুখে পানি দিয়ে আয়নায় তাকাল। বাম গাল স্পষ্ট লাল টকটকে হয়ে আছে, ফর্সা হওয়ায় বেশি বোঝা যাচ্ছে। পিহুর চোখ ও লাল, কান্নার কারণে মুখটাও লাল। পিহু চোখ বুজে একটা দীর্ঘশ্বাস নিয়ে ওয়াশরুম থেকে বেরিয়ে টাওয়েল দিয়ে মুখ মুছে বিছানায় গিয়ে বসল। সাদি রুমে এসে নিজের হাতের দিকে তাকাল, হাতটাও লাল। তাহলে মেয়েটার মুখে কেমন লেগেছে? সে একজন ডাক্তার হয়ে কিভাবে একটা বাচ্চা মেয়েকে টর্চার করছে? সাদির ভিতরে অনুশোচনা জন্মাল। পকেটে হাত দিতেই হাতের সামনে চলে আসলো সাদি। হাতের মুঠ খুলে মোবাইল সিম দেখল, এটা সে পিহুর জন্য রেখেছে। কাল থেকে পিহুর কলেজ। সাদি কলেজের প্রিন্সিপাল এর সাথে কথা বলে সব ঠিক করেছে। কাল কাগজ জমা দিয়ে কাল থেকেই ক্লাস শুরু। সাদি কি মনে করে আবার রুম থেকে বেরিয়ে গেল। পিহুর রুমের সামনে এসে নক করতে ইতস্তত বোধ করছে, তাও সাহস জুগিয়ে রুমের দরজায় জোরে ঠেলা দিতেই ভিতর থেকে পিহু দরজা খুলে দিল। আকস্মিক দরজা খোলায় টাল সামলাতে না পেরে সাদি ঠাস করে পিহুর উপরে পড়ল পাকা মেঝেতে। সাদি দ্রুত নিজের হাত পিহুর মাথার পিছনে দিল, সাথে সাথে দুজনেই পড়ে গেল। পিহু জোরে চিল্লিয়ে উঠল, আল্লাহ গো, আমার কোমর শেষ, আমি মরে গেছি বলে কান্না শুরু করে দিল। এদিকে সাদি অবাক হয়ে পিহুর দিকে তাকিয়ে আছে। মেয়েটা চোখ বুজে কাঁদছে, চোখ দিয়ে পানি পড়ছে, হয়তো বেশি লেগেছে। সাদি তাড়াতাড়ি উঠে দাঁড়াল পিহুর উপর থেকে। সাদি উঠতেই পিহুর নিজেকে কেমন হালকা লাগল। চোখ বন্ধ রেখেই বলে উঠল, আল্লাহ, আমি কি মরে গেলাম, আমার আর পানি খাওয়া হল না। পিহুর কথায় সাদির ভ্রু কুঁচকে গেল।
মেয়েটা কি আসলে এই সিরিয়াস মুহূর্তে কি সব বাজে কথা বলছে? সাদি বিরক্তি সুরে বলল, স্টুপিড, মরিস নাই, তুই উঠে বস। সাদির কণ্ঠ শুনে পিহু পিটপিট করে চোখ খুলল। সে তো ভেবে নিয়েছিল সে উপরে চলে গেছে, দরজা খুলতেই দাবাং মার্কা কি তার উপরে পড়েছে, সে তো চাপটা হয়ে গেছে। এই মেয়ে কি ভাবছিস, উঠ। পিহুর হুস আসল। সাদিকে সামনে ভাবলেশহীনভাবে বুকে হাত গুজে দাঁড়িয়ে থাকতে দেখে পিহুর প্রচণ্ড রাগ হল, আর এটাও বুঝতে কষ্ট হল না সাদি পিহুর উপরে পড়েছে। পিহু রাগী সুরে বলে উঠে, যেখানেই যাচ্ছি সেখানেই মারছেন, লজ্জা করে না আপনার? আমার উপরে ইচ্ছা করে পড়ে আমাকে মারার খুব ইচ্ছা তাই না? 3 বছর আগে পুরোপুরি মারতে পারেননি তাই তো? পিহু কথাগুলো বেশ রেগেই বলল। কিছুক্ষণ আগের রাগ আর এখনের মিশ্রিত হয়ে বেশ ভালোই রেগে। সাদি চোখ ছোট ছোট করে বলে উঠে, মানে? আমি তোকে মারতে চাই মানে? মানে বুঝেন না, এখনই তো মারবেন বলে মাজা ভেঙে দিলেন। তোর কোমর ভেঙেছে? ভাঙেনি তো কি? উঠ। কই উঠব? সাদি পিহুর হাত ধরে জোরে টেনে তুলল। পিহু কোমরের অসহ্য যন্ত্রণা নিয়ে কুকড়ে গেল। ব্যথায় কেঁদে উঠে দাঁতে দাঁত চেপে বলে উঠে, ছাড়েন অসভ্য লোক, আমার পুরো লাইফটা নষ্ট করে ফেলছেন আপনি, এখন আমার কোমর শেষ করে দিলেন, ছাড়েন আমাকে। আমি তোর জীবন নষ্ট করেছি মানে? ভ্রুকুচকে সাদি জিজ্ঞাসা করল। মনে নেই আপনার অসভ্য লোক আমাকে আপনি রে। আর কিছু বলার সাদি পিহুর গাল নিজের সমস্ত শক্তি দিয়ে চেপে ধরল। পিহুর চোখ লাল রাগে, কোমর আর গালের ব্যথায় চোখ দিয়ে পানি পড়ছে। সাদি বেশ রাগী কণ্ঠেই বলল, তোর লাইফ আমি নষ্ট করিনি, ওটা অ্যাক্সিডেন্ট ছিল, আর সেই ভুলের মাসুল দিতেই আমি এদেশে ভুলে এসেছি। আর অসভ্য কাকে বলিস তুই জানিস এর মানে? পিহুর চোখ দিয়ে পানি পড়ছে। পিহু আরও রেগে গেল। এক প্রকার জোরে খামচি দিল সাদির হাতে, সাথে নখ সাদির ফর্সা হাতে বসে গিয়ে রক্ত পড়তে লাগল। তাও সাদি পিহুর গাল ছাড়ল না। পিহুর মনে হচ্ছে গালের চামড়া ছিঁড়ে যাবে। পিহু এবার ফুফিয়ে উঠল। পিহুর চোখে পানি দেখে সাদি এবার ছেড়ে দিল পিহুকে। বাম হাত দিয়ে পকেট থেকে সিম আর মলম বের করে কঠিন কণ্ঠে বলে উঠল, মলম লাগিয়ে নে, আর তোর ভুল শুধরাবো, রেডি থাক, আমি হসপিটাল যাচ্ছি। বলেই গটগট পায়ে সাদি রুম থেকে বের হয়ে গেল। সাদি বের হতেই পিহু জোরে কেঁদে উঠল। খুব লেগেছে তার, রাগের বসে উল্টা পাল্টা বলে ফেলেছে, তার দরুন এইভাবে মারবে পিহু বুঝতে পারিনি। পিহুর চোখ জুড়ে নোনাজল মেজে ঘষে ঘষে বিছানার পাশে গিয়ে বিছানায় মাথা রেখে ফুফিয়ে উঠল। পিহু কোমর অসহ্য ব্যথা করছে তার। পিহুর চোখ গেল একটা বক্স আর মলম এর দিকে যেগুলো সাদি চেলে দিয়ে গিয়েছে। পিহু হাত বাড়িয়ে নিয়ে বক্সটা খুলল। সাদি রুমে এসে ফাহাদকে কল করল। ফাহাদ কল রিসিভ করতে সাদি তাকে হসপিটালের বাইরে অপেক্ষা করতে বলল। ফাহাদ মাত্র ঘুমাবে বলে প্রস্তুতি নিয়েছে, সেই মুহূর্তে সাদির কল পেয়ে ধরেছে, আর এখন তাকে হসপিটালের সামনে যেতে হবে। এক লম্বা শ্বাস নিয়ে ফাহাদ বাড়ি থেকে বের হল। সিনিয়র ডাক্তার, তার উপর প্রিয় বন্ধু, কথা শোনা লাগবেই। সাদি গায়ে শুভ্র রঙের শার্ট জড়াল।
হসপিটালে কল দিয়ে জানতে পেরেছে তার বাবার আজ অপারেশন হবে। সেই চিন্তার মাঝে পিহুর সেই বিষাক্ত অতীত মনে করানোতে বেশি রেগে গিয়েছে। ইলিয়াস চৌধুরী বড় সমস্যা নেই, এর আগে চিকিৎসা করলে এতদিন পরে থাকা লাগত না, আজ অপারেশন করলে 15 দিনের মধ্যেই দেশে ফিরতে পারবে, তবে পুরোপুরি সুস্থ হয়ে হাঁটাচলা করতে 6 মাস লাগবে। এতদিন পরে থাকার জন্য অনেক অঙ্গ ড্যামেজ হয়ে গেছে। সাদি গাড়ির চাবি নিয়ে আর ডয়ার থেকে কিছু গুরুত্বপূর্ণ ফাইল নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। চোখ লাল, মুখ গম্ভীর। একজন ডিলারের সাথে দেখা করবে সে। হসপিটাল থেকে ইলিয়াস চৌধুরীকে দেখে আসার পর সাদি নিজের ব্ল্যাক মার্সিডিজ গ্যারেজ থেকে বের করে স্টিয়ারিং ঘুরিয়ে চলতে থাকে। ফাঁকা রাস্তায় শা শা শব্দে এগিয়ে চলছে সাদির কালো রঙের মার্সিডিজ গাড়িটা। সাদি ফাঁকা রাস্তার ল্যাম্পপোস্ট এর আলোয় গাড়ি চালাতে চালাতে শয়তানি হেসে বিড়বিড় করে উঠে বলে, কাকে বললি যে জীবন নষ্ট করেছি? এবার প্রত্যেক মিনিটে অনুভব করবি কুইন, তোকে এবার বুঝাবো এই সাদিকে, তোর কপালে কি আছে তুই নিজেও জানিস না। সাদি জোরে হেসে উঠল। ঠিক সে সময় ফোনটা বেজে উঠল। সাদি ফোনের দিকে তাকিয়ে দেখল স্ক্রিনে স্পষ্ট লেখা, ডিলার এলেক্স। সাদি বিড়বিড় করে বলল, ওই কল চলে এসেছে। এবার সাদি হেসে ফোন রিসিভ করে কানে দিয়ে বলে উঠল, হ্যালো। সাদি হসপিটালের রিসিপশনে দাঁড়িয়ে ডাক্তারদের সাথে কথা বলছে। আজ ইলিয়াস চৌধুরীর অপারেশন। সাদি নিজের বাবার চিন্তায় ঘেমে যাচ্ছে। ডাক্তাররা তাকে সান্ত্বনা দিল, চিন্তার কিছু নেই, অপারেশন এর পরে দেশ এ নিয়ে যেতে পারবে, চাইলে এখানেও রাখা যাবে, তবে হসপিটালে বন্দি জীবন থেকে দেশ এ মুক্ত বাতাসে রাখা ভালো। সাদি ডাক্তারদের সাথে কথা বলে ইলিয়াস চৌধুরীকে অপারেশন থিয়েটার এ পাঠিয়ে দিল। এদিকে মিসেস আতিয়া বেগম কাঁদছেন। সাদি আতিয়া বেগমকে সান্ত্বনা দিয়ে একটা নার্স ডেকে তার সাথে পাঠিয়ে দিল হসপিটালে ক্যান্টিন সাইডে। আতিয়া বেগম চলে যেতেই সাদি পকেট থেকে ফোন বের করে চেক করল, ডিলার এলেক্স এর 4টা কল। সাদি ফোন ব্যাক করে হাঁটা শুরু করল পার্কিং এর দিকে। নাবিল রাস্তার ফুটপাত দিয়ে এগিয়ে চলছে সামনে। বাবার ব্যবসা হাতে নিয়েছে, মনে একটা সুপ্ত ইচ্ছা, পিহুকে নিজের রানী বানানো, পিহুকে নিয়ে একটা রাজ্য তৈরি করবে যেখানে তাদের সুখের সংসার হবে, সেখানে রাজা নাবিল আর রানী হবে পিহু। এসব ভাবতে ভাবতে মুচকি হাসি দেই নাবিল। পিহুর সাথে কথা হয় না, তবুও নাবিল জানে পিহু তাকে অসম্ভব ভালোবাসে, যাকে বলে অন্ধ ভালোবাসা। নাবিল চোখ বুজে বলে দিতে পারবে সে সত্যিই একটা ভালো মেয়ে পছন্দ করেছে। নাবিল জানে সে একটা ভালো পর্যায়ে দাঁড়াতে পারলে সে পিহুকে পাওয়ার জন্য ইলিয়াস চৌধুরীর কাছে হাত পাততে পারবে, সেজন্য সে ব্যবসায় মন নিবেশ করেছে। জেরিন কলেজের সেই বিখ্যাত জলপাই গাছের নিচে বসে ইফার সাথে কথা বলছে। ইফা হল জেরিনের ক্লাসমেট, মেয়েটা খুব ভালো। ইফা যখন জেনেছে যে নাবিল জেরিনের ভাই, তখন থেকে জেরিনের পিছে সুপার গ্লুর মতো চিপকে গেছে। সেই সকাল থেকে জেরিনের কাছে নাবিলের নাম্বার চাচ্ছে। জেরিন ভেবে পায় না গার্লফ্রেন্ড আছে শুনেও পিছনে পড়ে এ কোন ধরনের অসভ্য মেয়ে। জেরিন বিরক্ত হয়ে নাম্বার দিয়ে দেয়। ইফার হাসি দেখে কে আনন্দে জেরিনকে চুমু দিয়ে ফেলে, পরে নিজেই লজ্জা পাই। জেরিন বুকে হাত গুয়ে বলে উঠে, নাবিল ভাইয়া পিহু বাদে আর কাউকে ভালোবাসবে না। আমি হাল ছাড়ার পাত্রী না জেরিন। চেষ্টা করে দেখতে পারো, কিন্তু কোনো লাভ হবে না। লাভ লস জানি না, আমি তোমার ভাবি হলাম, বকে খুব তাড়াতাড়ি মিলিয়ে নিও। জেরিন নাক মুখ কুচকে ভেংচি কেটে বলে, দেখবনি, আমার ভাইয়ের ভালোবাসা সস্তা না, শরত বাড়ি যাব। ইফা বিরক্ত হল। পিহুকে সে চিনে, মেয়েটা সুন্দর কিন্তু তার মতো ক্ষমতাশালী বাবার মেয়ে না। ইফা যা চাই তা নিজের বাবার ক্ষমতার জোরে পেয়ে যায়। ইফা ও একটু জোরে হেসেই বলল, তাহলে দেখো জেরিন, আমার হবু নন্দিনী, এখনই তোমার ভাইকে পটাচ্ছি, বলেই কল দিল নাবিলের নাম্বারে। জেরিনের বিরক্তির শ্বাস ফেলে গাছের নিচে গিয়ে বেঞ্চে বসল। বেশ শান্তিপূর্ণ জায়গাটা। এমনিতে পিহুর সাথে কথা হয় না 3 দিন ধরে, মেয়েটা ঠিকমতো পৌঁছেছে কিনা শিওর না, তার উপর উটকো ঝামেলা। ইফা হেসে জেরিনের পাশে বসল, তারপর নিজের ফোনে লাউড স্পিকার দিয়ে বলল, তোমার ভাইকে পটানোর প্রথম ধাপ ফলো মি নন্দিনী। নাবিল বাড়িতে ঢুকে সোফায় বসতে যাবে, ঠিক সেই মুহূর্তে নিজের ফোনটা ভাইব্রেট হয়ে বেজে উঠে। নাবিল বিরক্ত হয়, কিছু একটা ভেবে ফোন হাতে পেয়ে অচেনা নাম্বার পেয়ে খুশি হয়ে যায়, নিশ্চয় পিহু ফোন দিয়েছে। নাবিল কল রিসিভ করে হ্যালো বলতেই মুখটা ফ্যাকাশে হয়ে যায়। ওপাশ থেকে ইফা বলে উঠে, হ্যালো ভাইয়া, কেমন আছেন? কে আপনি, নাম্বার কই পাইলেন? ভাইয়া আমি ইফা। কোন ইফা? এমপি মিন্টুর একমাত্র মেয়ে ইফা। ও। নাবিলের গা ছাড়া কথা শুনে ইফার মাথায় রক্ত টকবগিয়ে উঠল। তার সাথে মিষ্টিভাবে কথা না বলে কেমনভাবে কথা বলছে। ইফার কোনো সাড়াশব্দ না পেয়ে নাবিল বলে উঠল, কিছু বলার থাকলে বলুন, নয়তো কেটে দিলাম আপু। আমি আপনার আপু হয় না। তো কি হন? আমি ইফা, ইন্টার ফার্স্ট ইয়ারের আপনাদের কলেজের ছাত্রী। আচ্ছা, আর কিছু? বাই the way, আমার পার্সোনাল নাম্বার কই পেলেন? না মানে ভাইয়া। সম্মানের সাথে বলছি আপু, প্লিজ আর কল দিবেন না, ধন্যবাদ, রাখছি, আসসালামু আলাইকুম। নাবিল কল কেটে দিল। সাথে সাথে ইফা গাছের নিচে বসে জোরে চিল্লিয়ে উঠল, ফোনের কলেও কেউ এভাবে রিজেক্ট করে ভাবা যায়? সে তো এখনও প্রেমপত্র দিলই না, তার আগেই রিজেক্ট। এদিকে জেরিন হাসতে হাসতে দম আটকে যাচ্ছে। জেরিনের হাসি দেখে ইফা রেগে চলে যেতে নিলে জেরিন বলে উঠে, ইফা বাকি 10টা ছেলের মতো ভাই না, আমার এক পিস ইতাও আবার পিহুর, চেষ্টা চালিয়ে যাও বলেই হাসা শুরু করল। ইফা কোনো দিক না তাকিয়ে রেগে কলেজের ভিতর চলে গেল। জেরিন ও নিজের বাড়ি যাবার জন্য মেইন রাস্তার দিকে পা আগাল। সাদি এলেক্স এর সাথে কথা বলে পিহুকে বাড়ি থেকে তুলে এনেছে। উদ্দেশ্য পিহুকে নিজের সাথে নিয়ে যাবে। এদেশে এসে পিহুকে কোথাও নেওয়া হল না, তাই পিহুকে নিয়ে সব ঘুরবে বলে পিহুকে তুলে এনেছে। তবে পিহু কোনোমতে আসতে চায়নি, এই মানুষটাকে তার খুব ভয় করে। সাদি পিহুকে এক প্রকার টেনে নিয়ে এসেছে। বেশ কিছুক্ষণ পর ফাঁকা হাইওয়ের পাশে একটা গোডাউনের সামনে গাড়ি থামল।
সাদি গাড়ি থেকে নেমে পিহুকে নামাল। পিহুর ভয় করছে এমন ফাঁকা জায়গায় কাকে ঘুরাতে নিয়ে আসে। পিহু কিছু বলার আগেই সাদি পিহুর হাত ধরে গোডাউনের ভিতরে প্রবেশ করে। প্রবেশ করতে পিহুর চোখ যায় একটা লম্বা লোক, লম্বা কোট পরা। সে মোবাইলে দেখেছে কিডন্যাপাররা এমন হয়। পিহু ভ্রু কুচকে সাদির উদ্দেশ্যে বলল, এখানে কি করতে এসেছি আমরা? সাদি নির্লিপ্তভাবে জবাব দেই, তোর মুখ বন্ধ করতে। মানে? কিছু না, স্টপ। আচ্ছা ওই লোককে? সাদি পিহুর ইশারা বুঝে লোকটির দিকে তাকায়। সাথে সাথে লোকটি এগিয়ে আসলো, সাদির হাতে হাত রেখে কুশল বিনিময় করল। পিহু লোকটার অর্ধেক। পিহু সাদির শার্ট খামচে ধরল। সাদি সেদিকে তাকিয়ে লোকটির সাথে কথা বলা শুরু করল। এক সময় লোকটি পিহুর দিকে তাকিয়ে সাদির উদ্দেশ্যে বলল, Who is she? সাদি পিহুর দিকে তাকিয়ে বাংলায় বলে উঠে, এটা নিয়ে ডিল হবে, নিয়ে যান। সাদির কথা শুনে পিহুর পিলে চমকে গেল। সাদির শার্ট ছেড়ে দিয়ে দূরে সরতে চাইলেই সাদির হাতের বাঁধন শক্ত হয়। পিহু কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, আপনি কি করতে চাচ্ছেন? তোকে একটু ভালোবাসা দেখাতে, দেখ এবার প্রতি মিনিট কেমন লাগে। পিহু শুকনো ঢোক গিলে কাঁপা কাঁপা কণ্ঠে বলে উঠে, আপনি এমন করতে পারেন না, আমাকে ছাড়েন, আপনার পায়ে ধরি ছেড়ে দেন আমাকে। Sadi, shut up idiot. Pihu, please আমাকে ছেড়ে দেন। Sadi, sorry my father's princess. Pihu, আমি কোনোদিন আপনার সামনে আসব না, ছেড়ে দেন দয়া করুন। সাদি, এমনিতেই আসবি না আজকের পর। পিহু, ছেড়ে দেন। সাদি, ওকে ডান। সাদি পিহুর হাত ছেড়ে দিল। সামনে থাকা এলেক্স নামের লোকটার হাত থেকে একটা ব্যাগ নিল। ব্যাগের ভিতরে টাকা। কত টাকা পিহু জানে না। পিহু কাঁদতে কাঁদতে বলল, এটা কিসের টাকা? সাদি এলেক্স এর হাতে একটা কাগজ দিয়ে বলল, নিয়ে যাও। সাথে সাথে পিহু না হ বলে চিৎকার দিয়ে উঠে জ্ঞান হারিয়ে সাদির বুকে ঢলে পড়ল।